দর্শক আসসালামু আলাইকুম। দুধের সাগর, আর যে কেউ শিখতে পারবে এই গরুটা। আমি একটু বাটগুলো টানা দেখি আপনাদেরকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে চিপ রেটে মানে সস্তা সস্তা একটা গরু দিব। বারো থেকে তেরো কেজি দুধ নামে গেছে দর্শক। এই গরুটার দুধ যদি ঠিকমতো খাওয়া ম্যানেজমেন্ট করতে পারে, ঠিকমতো দানাদার ভুসি খাদ্য দিতে পারে, পনেরো প্লাস দুধ হবে ইনশাল্লাহ। বর্তমানে তেরো কেজি দুধ আমি ছেঁকে দেবো। বাচ্চাটা বয়স আজকে এগারো দিন মাত্র। সর্বপ্রথম একটা গরু দেখাবো, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। গরুটার ওলানের শেডটা দেখেন, আগে ওলানটা দেখাই। ভাই আমি ওলান বড় করে ভিডিও দেই না, আপনারা বিশ্বাস হলে আমার কাছে গরু কিনবেন, বিশ্বাস না হলে গরু কেনার দরকার নেই। খালি ওলান বড় করে দিব, গরুর দুধ হবে। এত ওলান বড় করে আপনারা তো ভাই ওলান বড় চান, ওলান বড় দেখলে দুধ হবে। ভাই বাস্তবতা খুব কঠিন জিনিস, দুধ ছাড়াই গরু ওলান ছাড়াই দুধ হবে। আপনারা আসবেন, খালি ওলান বড় করবে সেটা বড় কথা না। আমি আজকে এই গরুটা চার দাঁত থেকে ছয় দাঁত, সেই সাথে বকনা বাচ্চা আছে। গরুটা চারটা বাট, হ এই যে বাচ্চাটা দেখেন একবার কলম বাট, রগগুলা দেখেন, এই যে ভানগুলা, এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা। এই যে রগগুলা এবং বাটের গেট আপ গুলা বলে দিবে যে গরুটা দুধ হবে কি হবে না। বর্তমানে তেরো কেজি দুধ রানিং। গরুটার দাঁতগুলা দেখাই, তারপরে দাঁতগুলা দেখাবো। এই যে কেবল ছয়টা দাঁত, এই যে দাঁতগুলা দেখেন একবারে খারাপ দাঁত। আর একটু হাঁটায় দেখে গরুটা, তাহলে আপনারা বুঝবেন একটা গরু যেহেতু আমি, কারণ একটা গরু আজকে কিনছি গ্রাম থেকে, আর আমার তো ভাই গ্রাম থেকে গরু কিনি। এই যে দেখেন গরুটার হাইট কতটুকু আছে এবং গরু কত বড়। এই যে দেখেন আমি কেন হাঁটায় দেখাই এবং গরুর পিছনে দাঁড়ায় সামনে দাঁড়ায়, আপনারা ঠিক করতে পারবেন যে গরুটা কত বড় এবং কতটুকু আছে কি আছে। এই গরুটা খালি গরুটা যদি যখন তখন মাংস ধরেন এক বুক, দেখেন এই গরুটার মাংস যদি ধরায় বিক্রি করেন তাও বিক্রি হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। যখন তখন এই গরুটা এক লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা বিক্রি হবে। সেই সাথে একটা বকনা বাচ্চা আছে, আর যে কেউ শিখতে পারবে, এই যে কেউ শিখতে পারবে। এই যে ওলানের ভানগুলা দেখেন, আমি বাচ্চাগুলো একটু টানে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ দাদা পিঠা দে না, পিঠা দে। গরুটা বডিটা লম্বাটা দেখেন কত বড়, বিশাল লম্বা গরু একটা। আর গরু আমার ঘরে আছে, অনেকে চাচ্ছে ভাই কালকের প্যাকেজটা দিছিলাম, অনেকে কম দামের গরু চাচ্ছে, সেই জন্য আজকে একটা একাই দিচ্ছি। একটার কাস্টমার অনেক বেশি। এই যে বাচ্চাটা দেখেন, দেখছেন এটা বাচ্চা কি মাশাআল্লাহ একটা বাচ্চা। এই বাচ্চাটা ছয় মাস পরে পারলে ছয় মাসে বালতিটা আনতে যায় না, বালতিটা তেলে বোতল টান। এই বাচ্চাটা যদি ছয় মাস পালে, ছয় মাস পাললে এই বাচ্চাটা ষাট থেকে সত্তর হাজার টাকা দাম। দুধ ছাড়া দিয়ে যদি খালি বাচ্চারা রেডি করে বারো তেরো কেজি দুধ সেখানে এই গরুটার লাভের উপর থেকে যাবে বাচ্চাটা। কারণ এই যে চামটা দেখেন, এই যে ওষুধের চোষার মতো চাম, ওষুধের হাড্ডিগুলো দেখেন, এই যে হাড্ডিগুলো দেখেন কত মোটা মোটা। খালি গরু হইলে হবে না তো ভাই, ডবল বডির গরু। এই যে ঘাড় কম্বল আছে নাকি দেখেন, ঘাড় কম্বল আছে নাকি ভাই। এগুলা খামারে যদি রেডি করা যায় এই গরুটা কিনতে হবে আপনাকে এক লক্ষ আশি নব্বই হাজার টাকা। কিন্তু আমি গ্রাম থেকে যারা শখ করে পালে ওদের কাছ থেকে গরু সংগ্রহ করে নিয়ে আসি, আবার বিক্রি করি। এই যে বাচ্চাটা দেখেন, আমি দুধের ধারগুলা দেখে, এই যে। আর এই গরুটা যে কেউ শিখতে পারবে, যে কেউ শিখতে পারবে। চারটা বাচ্চার জায়গায় দাদা ধরতে বাচ্চাটা দেখেন, দুধের ধারগুলো আমি একটু টানা দেখি, আর দুধগুলো মাটিতে পড়লে ই ধরতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন দুধের ধার? এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, যে কেউ শিখতে পারবে এটা। এই যে, এই যে দেখেন, এটা দুধের ভাষা ভাই, দুধ ছেঁকে নেবেন ভাষা থাকবে না, ওলান বড় করে লাভ নেই। বাস্তবতা আপনারা আসবেন দরকার হলে, আচ্ছা সেখানে এই ভানগুলা বলে দিবে যে গরুটার দুধ কিরকম আছে। এই যে ভানগুলা দেখেন, একদম বুক বরাবর, বুক বরাবর ধার। আর আজকে এই গরুটা রেট দিব একবারে চিপ রেট, এটা গরিব মানুষ কিনতে পারবে এবং নতুন নতুন খামারের যারা অল্প টাকায় কিনবে। গরুটার দাম দিব মাত্র একবারে সস্তা। আর এটা সারা বাংলাদেশ আপনারা ভাড়া নিয়ে নিয়ে যাবেন। কারণ একটা গরু নিলে আমি আপনাদেরকে বলি, অনেকে ভাই একটা গরু ভাড়া পড়বে বেশি, ভাড়া বেশি পড়বে না ভাই। আমরা তো বিভিন্ন জায়গায় গরু পাঠাচ্ছি, ওই গরুগুলোর সাথে দিয়ে পাঠাবো আপনাদের পাঁচ থেকে ছয় হাজার টাকা একটা গরু ভাড়া পড়ে। তবে চট্টগ্রাম যদি কিনে, চট্টগ্রাম ভাড়া একটু বেশি পড়বে। ঢাকার মধ্যে হলে, ঢাকার এই দিকে মধ্যে হলে পাঁচ থেকে ছয় হাজার টাকা একটা গরু ভাড়া পড়ে, এর বেশি কিন্তু পড়ে না। তো আজকের গরুটা আমি দেবো যে রেটে একটা, সেই সাথে বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একটা মার্শাল, এই বাচ্চাটা বয়স যখন এক মাস হবে, এই বাচ্চাটা কিন্তু সেরকম একটা বকনা হবে, জাতও খুব ভালো এবং লেজটা ছোট। আর এই গরুটার চামটা এই যে দেখেন, চাম একবারে পাতলা এবং শোধ, মানে যে কোনো জায়গায় সেকবে এই গরুটা। ওলান এই যে দেখেন হিল, চারটা বার চার জায়গায়। এই গরুটা আপনাদেরকে দিব মাত্র একমাত্র সস্তায় গরু দিব আমি ভাই, আমার থেকে চিপ রেটে কেউ গরু দিতে পারে না। আমি যখন কিনি আর ভালো জিনিসের একটু ভালো দাম থাকেই, যেই গরু আমি সস্তা পেয়ে আমি বেশি লাভ করি না, অল্প লাভে দিয়ে দিই। এই গরুটার দাম দেবো মাত্র এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশ যে কেউ নিতে পারবেন। দুধ আপনারা পাবেন, দেখেন এই যে ভানগুলা দেখেন, দেখছেন এই গরুটার আপনাদেরকে একটা ছোট জিনিস বলি যে এই গরুটা দুধ খাবে, খাওয়ার পরে এক লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা যখন তখন বিক্রি হবে। খালি এরকম গরুর বডিটা যদি চার মণ মাংস ধরা থাকে তাও তো এক লাখ টাকার উপরে, এক এক লাখ টাকার উপরে। এই বাচ্চাটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, তাহলে আপনার এখানে কোথাও লস নাই। আর এই গরুটা কনসেপ্ট হবে, আবার বাচ্চা হবে, কনসেপ্ট হবে, বাচ্চা হলে আবার সাবেক টাকা দাম, যে টাকা কিনলেন সেই টাকায় আপনার গরুটা থাকলো। তাও অতএব আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, zero one seven eight zero double six five nine double five. আর imo number zero one seven one six double zero double two three seven. এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম থাকলো মাত্র। সারা বাংলাদেশ ডেলিভারি আপনাদের ভাড়া, আর তেরো কেজি দুধ আপনার সকাল বিকাল গ্যারেন্টি নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমার থেকে যদি কম দামে কেউ দেয় আপনারা কিনবেন ভাই। এরকম গরু অন্য জায়গায় কিনতে হবে আপনাকে এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। যে কোনো জায়গায় আপনার কিনতে হবে এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। গরুটার বডিটা, এবং আমি যে বারবার আপনাদেরকে ফিটা দেখে, এই গরুর বডিটা দেখেন, গরু কি, এটা একটা গরু ভাই, সেরকম জাতের গরু। গরুটা হচ্ছে না খাওয়া, যার বাড়িতে ছিল খাওয়া ছিল না, এখানে যেখানে লাগা দিবেন সেখানে খাবে এই গরুটা। আমি বারবার ফিটা দেখাচ্ছি এই জন্য যে গরুটা আপনার কোয়ালিটিটা দেখেন, এই গরুটা কি আছে ভবিষ্যতে, কি হবে এই গরুটা ভবিষ্যতে লস হবে না লাভ হবে, আমি ভবিষ্যৎটা আপনাদেরকে বলতেছি। তাও তাই এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম থাকলো গরুটার। আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।